বন্ধুরা, এইরকম দ্রুত লম্বা ঘন চুল পেতে দুদিন লাগাও এই সিরাম, এই viral serum. আর এটা লাগিয়ে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, চুল এতটাই লম্বা হবে নিজেরও অবাক হয়ে যাবে, আর চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুলও গজাবে, বা চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা অল্প বয়সে চুলগুলো পেকে যাচ্ছে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুলটা কিন্তু গোড়া থেকে লম্বা ঘন কালো হবে। সেটা হচ্ছে বন্ধুরা এই লবঙ্গ। লবঙ্গর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে। তো আমি এখানে লবঙ্গ নিয়েছি, পাঁচ থেকে ছটারও বেশি লবঙ্গ নিয়েছি, আর এর সঙ্গে দিচ্ছি আমি কারি পাতা। লবঙ্গ আর কারি পাতা কিন্তু আমি এটা পাঁচ থেকে সাত মিনিট এটা আমি জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। কারি পাতা ব্যবহারে আমাদের দেখবে চুলের ডগা ফেটে যাচ্ছে, বা ডগা ফাটলে দেখবে চুল কিন্তু অনেক, যখন চুলের ডগা ফেটে যায় তখন দেখবে চুল কিন্তু বড় হয় না বা লম্বা হয় না, বা দেখবে একটা চুল থেকে অনেকগুলো চুল হয়, সেটা কিন্তু এই কারি পাতা ব্যবহারে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। এতে দেখবে চুলটা দ্রুত লম্বা হবে আর চুল ফাটার সমস্যাও সেটা থাকবে না। আর এই দুটোকে একসাথে তোমরা মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট তোমরা গ্যাসের আঁচটা লো করে এটাকে তোমরা ফুটিয়ে নেবে। আর যখন তোমরা এটা ফুটিয়ে নেবে তোমরা দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এটা তখন বুঝবে তোমরা এটা প্রায় রেডি হয়ে গেছে। এটা খুব সুন্দরভাবে কিন্তু এটা কারি পাতা আর লবঙ্গ একসাথে এইভাবে ফুটিয়ে গিয়ে খুব সুন্দর একটা কালার এসছে। এরপর কিন্তু অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নিয়ে দেখবে আরও কালারটা গাঢ় কালো মতন হয়ে যাবে। তো তোমাদের দেখা যে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা পুরো গাঢ় কালো মতন হয়ে গেছে। এরপর তোমরা এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নাও। তাছাড়া বন্ধুরা তোমরা অনেক কিছু রেমেডি ট্রাই করেছো, দেখবে তোমাদের চুল ওটা বন্ধ হচ্ছে না, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হচ্ছে না। তোমরা এই রেমেডি লাগিয়ে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুল হবে, চুল ওঠার সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে, চুলের ডগা ফেটে যাবে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এর সঙ্গে দিলাম আমি এক চামচ প্যারাশুটের নারকেল তেল। তোমরা যে তেল ব্যবহার করো বন্ধুরা তোমরা সেই তেল দেবে। আর যদি তোমাদের কাছে প্যারাশুটের নারকেল তেল থাকে তো খুব ভালো, তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল দেবে। আর দিয়ে তোমরা এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর তোমরা দেখতে পাচ্ছ সিরামের কালারটা কীরকম গাঢ় কালো মতন হয়েছে। এরপর তোমরা এটা হাত দিয়ে লাগাবে। আমি সবসময় বলি তোমাদের, তোমরা কটন প্যাড দিয়ে লাগাতে পারো অথবা বোতল দিয়েও বা স্প্রে বোতল দিয়েও তোমরা এটা লাগাতে পারবে। আর যখন তোমরা হাত দিয়ে লাগাবে দেখবে খুব সুন্দরভাবে এটা লেগে যাবে।
তোমাদের হাত দিয়ে লাগাতে হয়তো একটু টাইম লাগবে, তাহলে দেখবে কটন প্যাড দিয়ে বা স্প্রে বোতলে লাগালে তোমাদের দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। যখন হাত দিয়ে লাগাবে এটা দেখবে খুব সুন্দর প্রতিটি চুলের গোড়াতে তোমরা এভাবে যতটা সম্ভব তোমরা এক এক করে সিঁথিগুলো চওড়া করে ফাঁকা করবে আর তারপর তোমরা এটাকে লাগাবে খুব সুন্দর। তাহলে কী হবে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা খুব সহজে লাগাতে পারবে। আর যখন স্প্রে বোতল বা কটন প্যাড দিয়ে লাগাবে দেখবে ঠিকভাবে অতটাও লাগবে না। হাত দিয়ে এইভাবে যখন লাগাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। আর লবঙ্গ জল কিন্তু ব্যবহারে চুলটা কিন্তু গোড়া থেকে কালো হবে, চুলটা অনেকটাই লম্বা হবে, চুল ওঠার সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। অনেকের মাথায় চুল হচ্ছে না, তোমরা কিন্তু এটা একবার ব্যবহারে তোমরা নিজেরাও বুঝতে পারবে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে, চুলটা গোড়া থেকে লম্বা ঘন কালো হবে। এরপর তোমরা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। অনেক সময় দেখবে ভ্যাবসা গরম বা বর্ষাকাল বা মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বা দেখবে অনেক সময় শীতেও সব সময় কিন্তু দেখবে মাথার মধ্যে চুল উঠতে থাকে। আর এই সিরাম ব্যবহার করে, এই viral serum ব্যবহার করে তোমাদের কিন্তু সেইগুলো আর থাকবে না, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এরপর কিন্তু বন্ধুরা তোমরা এটা লাগিয়ে নিয়ে দু হাতে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। দেখবে এবার যখন তোমরা হাত দিয়ে লাগাবে খুব সুন্দরভাবে এটা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দরভাবে এটাকে লেগে যাবে। তারপর বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এটা চাইলে একটু বেশি করে বানিয়ে নিয়ে স্প্রে বোতল দিয়ে তোমরা এক দুদিন পর পর তোমরা এটা স্প্রে করতে থাকবে, দেখবে আরও ভালো কাজ দেবে। আর এটা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নেবে। যেহেতু এটাতে তেল দেওয়া আছে, এতে কিন্তু চুলের গোড়া থেকে চুলের ডোগা পর্যন্ত কিন্তু এটা কালো করবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, পুরো চুলের মধ্যেও তোমরা এভাবে লাগিয়ে নিয়ে আর খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। আর এটা মেখে নিয়ে অবশ্যই তোমরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা তোমরা যত বেশি রাখবে তত ভালো কাজ দেবে। তারপর কিন্তু অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই রেমেডি করে তোমাদের চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে পারবে। চুল ওঠার সমস্যা থাকলে সেটা দূর হয়ে যাবে, মাথা ভর্তি চুল হবে, ছোট বড় অনেক চুল হবে, আর চুলটা কিন্তু গোড়া থেকেই কালো হবে। তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে, একবার ব্যবহার করলে কিন্তু তোমরা এটা বুঝতে পারবে এই viral serum.